নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল কৃষক বন্ধুকে। আজকের আপনাদেরকে এই ভিডিওয় লাল স্বর্ণ ধানের উপরে স্পেশাল করে কিন্তু একটা ভিডিও নিয়ে আসছি। তার মূল কারণ কিন্তু আজকে হচ্ছে বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গে মোটামুটি আপনি টোটাল যে ধানের চাষটা করা হয় তার কিন্তু 50% হচ্ছে এই লাল স্বর্ণ ধানের চাষ করা হয়। তার মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি, বিভিন্ন ধরনের লাল স্বর্ণর আন্ডারে কিন্তু বিভিন্ন আপনার ভ্যারাইটি রয়েছে, সেই ভ্যারাইটিগুলো চাষ করা হয়। অনেকে MTU 7029 নামে চেনেন, আরও অনেক নাম রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওই কিন্তু বলবো। এই ধানটার মূল বিশেষত্ব কি, ধানটা কেন এত পরিমাণ চাষ করা হয় আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের হচ্ছে অন্ধ্রপ্রদেশে, আরও যে জায়গাগুলোয় ধানের চাষ হয়, বাংলাদেশের বিশেষ কিছু কিছু জায়গায় কিন্তু এই লাল স্বর্ণ ধানেরও চাষ করা হয়। তো এই যে লাল স্বর্ণ, এর বিশেষ কি বৈশিষ্ট্য রয়েছে, কোন কোন নেগেটিভিটি রয়েছে, মানে এই ধানটা চাষ করাতে কোন কোন অসুবিধার মুখে কৃষককে পড়তে হয় আর কোন কোন সুবিধা কৃষক পায়, সেটাই ভিডিও আলোচনা করব। আর আপনাদেরকে কিন্তু আর দ্বিতীয় হচ্ছে এই লাল স্বর্ণর MTU 7029 এবং হচ্ছে পানের 804 বা যেটাকে আমরা চিনি হচ্ছে যমুনা নামে। এই যে লাল স্বর্ণ এবং যমুনা, এই ধান দুটোর মধ্যে কোন ধানটা কৃষকের লাগানোর জন্য সবচেয়ে বেস্ট, কোন জমিতে কোন ধানটা সবচেয়ে ভালো হয়, বা এই দুটো ধানের মধ্যে কি কম্প্যারিজন করা যায়, বা দুটো ধানের মধ্যে কোনটা সেরা ফলন, কোনটা সেরা ধান, সেটাও কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিওয় আলোচনা আপনাদের সঙ্গে করব। ভিডিওটা অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন। অনেকটা আপনাদেরকে ইন্ট্রোডাকশন দিলাম, এরপরে ডাইরেক্ট ভিডিওর মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করা যাক। এই লাল স্বর্ণর যে মূল যে কারণে কৃষক বন্ধু এটাকে চাষ করে থাকেন, সেটা হচ্ছে এই ধানটা কিন্তু বিশেষ কয়েকটা বৈশিষ্ট্যই রয়েছে। প্রথম হচ্ছে ধানটা লম্বা। লম্বা কীরকম না 100 সেন্টিমিটার থেকে নিয়ে 105 সেন্টিমিটার, মানে মোটামুটি আপনার ম্যাক্সিমাম এর সাইজ কিন্তু ওই 105 সেন্টিমিটার অবধি যায়। অর্থাৎ এই সাইজটাকে ধানের জগতে বলা হয় মধ্যম উচ্চতার ধান, অর্থাৎ খুব উঁচু নয়, খুব কিন্তু খাটো নয়, একদম মাঝারি সাইজের ধান, মাঝারি উচ্চতার ধান। এবং এই ধানটার ফলন কিন্তু যদি আপনাকে বলি, ফলন বিঘা পিছু আমাদের বর্ধমান জেলার বেসিস আমি বলবো, আমাদের বর্ধমান জেলায় কেমন কি হয়, 33 শতক জমিতে আমাদের বর্ধমান জেলায় 16 বস্তা থেকে নিয়ে একদম কিন্তু 20 বস্তা এর মধ্যে ফলন এসে থাকে এই বর্ষাকালে বা আমন মৌসুমে। এই যে লাল স্বর্ণ, এটার মূলত আমরা যে ভ্যারাইটিটা আমরা এখানে চিনি সেটা হচ্ছে লাল স্বর্ণর MTU 7029। কোন কোন কোম্পানির পাওয়া যায় না হচ্ছে পান কোম্পানির পাওয়া যায়, আপনার হচ্ছে পরম বীজ ভাণ্ডারের পাওয়া যায়, তারপরে হচ্ছে গঙ্গা কাবেরীর পাওয়া যায়। আর আমরা যেটা চাষ করি বা আমি নিজে যেটা চাষ করি বা আমাদের বর্ধমান জেলার বহু কৃষক যেটা চাষ করে থাকেন সেটা হচ্ছে ওই MTU 7029-এরই ভ্যারাইটিটা, যেটা আমাদের ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়, ইউনিভার্সিটি অফ বর্ধমান, এইখান থেকে যে বীজটা দেওয়া হয় ওই ভ্যারাইটির, সেই বীজটা ব্যবহার করা হয়। সেই বীজটা বীজ হিসাবে ব্যবহার করে আমরা কিন্তু ধানটা লাগাই এবং ফলন ব্যাপক কিন্তু পাওয়া যায়। তো বললাম আপনাকে কোন কোন আপনার কোম্পানির এই MTU 7029 পাওয়া যায়।
এই MTU 7029-এর কিন্তু আরও একটা বেশ ভালো দিক আমি দেখেছি, সেটা হচ্ছে জল সহ্য করার ক্ষমতা খুব বেশি। অর্থাৎ এক টানা যদি দীর্ঘদিন বৃষ্টি হয়, যদি হয়তো আপনার জমিটা 4 থেকে 7 দিনের মধ্যে কিন্তু জলের তলায়ও চলে যায়, তারপরে যদি জল বেরিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ধান যেমন ফলন হওয়ার কথা ঠিক তেমনই হয়, ফলনে কোনো মার খায় না বা ধানটা কিন্তু মারা যায় না, ধানটা সঠিকভাবে আবার কিন্তু পুনরায় জেগে ওঠে এবং ফলন কিন্তু বেশ ভালো পাওয়া যায়। তো এই ধানটার মূল যে একটা বিষয় সেটা হচ্ছে নিচু জলা জমি, যাদের যাদের জমি কিন্তু বন্যার জলে ডুবে যায় বছরে একবার দুবার করে, তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ধান। আর একটা এর বিশেষ কিন্তু ভালো দিক আমি বলবো, সেটা হচ্ছে মান্ডিতে বা আপনার লোকাল মার্কেটে বা হচ্ছে যে কোনো ব্যবসাদারের কাছে এর কিন্তু কদর সর্বাধিক। অন্য যে কোনো ধানের তুলনায় এর বিক্রি সর্বাধিক, এর কিন্তু চাহিদা সর্বাধিক এবং এর ভাত যেহেতু খুবই সুস্বাদু হয়, চালটা কিন্তু ভাত এবং মুড়ি উভয়ের জন্য ব্যবহার করা হয়, সেই কারণে কিন্তু এর ডিমান্ড প্রচুর এবং মান্ডিতে সবার প্রথমে কিন্তু আপনার এই ধানটাকেই তারা চয়েস করবে এবং এই ধানটাকেই কিন্তু কিনতে চাইবে। অন্যান্য যে কোনো ভ্যারাইটির তুলনায় এই MTU 7029-এর বিক্রি সবচেয়ে ভালো হয়, কারণ এর সোনালি রং, এর স্বাদ এবং কিন্তু এর ব্যাপক চাহিদার জন্য। আচ্ছা, MTU 7000 এই যে 29 ধানটার কথা বলছি, এই ধানটার আরেকটা যে মূল মানে পজিটিভিটি সেটা কি, এর কিন্তু পাশ কাঠি প্রচণ্ড পরিমাণে ছাড়ে। মানে আপনি যদি 2 থেকে 3টা কাঠি একটা জমিতে রোপণ করেন এবং হাতে যদি আপনি 3টে রোপণ করেন, তার সত্ত্বেও কিন্তু গোটা জমিতে আপনার পাশ কাঠিতে একদম ভর্তি হয়ে যাবে, একদম বুজে যাবে জমি। তো এতটা পরিমাণ কিন্তু আপনার ধানটার পাশকাঠি হয় একটা গাছি থেকে, এত এত পরিমাণ কিন্তু পাশকাঠি ছাড়ে। ধানটা হচ্ছে মোটামুটি আপনার 145 দিনের ধান, মোটামুটি ধানটা পাকতে মোটামুটি 150 দিন নেয়। এর মধ্যে আপনার ওই BLB রোগের প্রকোপটা কিন্তু কিছুটা কম আসে, BLB রোগের প্রকোপ কম আসে। তবে এখনকার দিনে কিন্তু ভামা বলা হয় যেটাকে, বা যেটা হচ্ছে ভাইরাসজনিত একটা পাতা লাল হয়ে যায়, সেই ভাইরাসজনিত যে রোগগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে। আজকাল বিভিন্ন জায়গায় এমন ধানের মরশুমে আমার কাছে রিপোর্ট রয়েছে, ধানের ওখানে কিন্তু শীষ বার হয় না, ওই ধানগুলোয় ধানটা খাটো হয়ে যায় এবং ওই জায়গাটা কিন্তু নষ্ট হয় ধানটা। ভাইরাসজনিত যে মোজাইক রোগটা ধানের মধ্যেও কিন্তু দেখা যায়। এটার একটা বিশেষ নেগেটিভিটি আছে, একটা ভালো বড় নেগেটিভিটি আমি বলবো বা খারাপ দিক, সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খোলা পচা লাগে। খোলা পচা এই আমন ধানের এই হচ্ছে আপনার 7029 MTU 7029 এর মতো খোলা পচা আমি কোনো ধানে কিন্তু দেখিনি। অনেক রকম ধানের চাষ করেছি এতদিন অবধি, বা আমার বাবারা করেছেন, দাদুরা করেছেন, তো বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের যে ধানগুলো রয়েছে তার মধ্যে আমি যেটা দেখেছি খোলা পচাটা কম আসে, বিএলবিটা কম আসে, শোষকটা তুলনামূলক কম আসে। কোম্পানি যদিও কিন্তু দাবি করে যে তাদের ধানে কোনো রকম এই বিএলবি আসে না, সম্পূর্ণটা কিন্তু মিথ্যা, রোগ আসে তুলনামূলক কিন্তু কম।
তবে এই যে আপনার 7029, এই ধানটার মধ্যে কিন্তু খোলা পচা ব্যাপক পরিমাণে লাগে। ধান যদি আপনার ঘন রোপণ করা হয় বা ধান যদি একদম মানে বুঝে যায় কোথাও একটু হাওয়া বাতাস ঢোকার বা রোদ ঢোকার জায়গা না থাকে, এমন পরিস্থিতি যদি হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিমাণে খোলা পচা লাগে। এটা থেকে বাঁচার একটাই উপায়, 30 থেকে 35 দিন যখনই আপনার ধানটা রোপণ করা হবে, অর্থাৎ রোপণের পর থেকে 30-35 দিনের মধ্যেই একবার কিন্তু আপনাকে হেক্সাকোনাজল গোত্রের ওষুধ ব্যবহার করেই দিতে হবে, না হলে খোলা পচা নিশ্চিত লাগবেই। এই হচ্ছে এর প্রধান একটা হচ্ছে খারাপ দিক। ভালো দিক অনেক কিছু রয়েছে, যেমন হচ্ছে ফলন আপনাকে বললাম, হাইটটা একটু কম, আর এটা হচ্ছে এর গোড়া কাঠি কিন্তু প্রচণ্ড শক্ত এবং হালকা বাতাস দিক। চাই ধানটা যদি পেকে যায় বা কাঁচা থাকুক, বা হয়তো পেকে আপনার ধানটা একদম রং নিয়ে নিয়েছে, সেই সময় যদি বাতাস দেয় ঘন, সচরাচর একদম মাটির সঙ্গে শুয়ে যায় না। যদি একদম প্রচণ্ড জোরে ঝড় দিচ্ছে সেই ক্ষেত্রে একমাত্র কিন্তু ধানটা মাটির সঙ্গে মানে হালকা হলেও কিন্তু একটু শুয়ে যায়, একদম যে গোটা জমিটা শুয়ে যাবে এমনটা কিন্তু হয় না। আর একটা ভালো কিন্তু এর দিক রয়েছে, সেটা হচ্ছে ধানটা পাকার পরে রং নেওয়ার পরে কিন্তু ধানের যে দানাটা সেটা কিন্তু আপনার হাওয়ায় বা বাতাসে খসে যায় না বা চট করে কিন্তু ছেড়ে যায় না। ওর যে ডাঁটা রয়েছে ওর মধ্যে কিন্তু খুব শক্তভাবে লেগে থাকে, বা যে স্টিকটা রয়েছে ধানের যে শীষটা রয়েছে তার সঙ্গে কিন্তু শক্তভাবে আটকে থাকে। তো এই হচ্ছে বিশেষ কিছু এই ধানটার মানে গুণ বা বিশেষ কিছু আপনার হচ্ছে বৈশিষ্ট্য, যার কারণে কৃষকরা কিন্তু সর্বাধিক পরিমাণে এই ধানটার চাষ করে থাকেন। সমস্ত ডিটেলস আপনাকে বললাম। এরপরে হচ্ছে যমুনা ধানের সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন। সেই যমুনা যে পানের 804 নামে পাওয়া যায় বা আদার্স আরও অনেক কোম্পানি রয়েছে। তো এই যে যমুনা ধানটা, এটাও কিন্তু ফলন মোটামুটি আপনার লাল স্বর্ণর MTU 7029-এর মতোই মোটামুটি আপনার সর্বাধিক আমন মৌসুমে কিন্তু 40 শতক জায়গায় আপনি 20 বস্তা অবধি ধান এখান থেকে কাটতে পারবেন। 40 শতক জমি, আবার বলছি 33 শতক হলে সর্বাধিক আপনি এখান থেকে 16 বস্তা অবধি কিন্তু 16 থেকে 17 মোটামুটি এমনটাই আসে আমাদের এখানে যেটা ফলন হয়। আপনাকে আমি তেমনটাই বলছি, হয়তো আপনার ওখানে ফলন কম হতে পারে, হয়তো কেউ এমন ভিডিও দেখছেন যার ওখানে ফলন আরও বেশি হতে পারে। আপনারা আপনাদের ওখানে কেমন কি ফলন হয় একবার কমেন্টে জানাবেন। তবে তুলনামূলক মোটামুটি আমি যেমনটা বললাম আমাদের বর্ধমানে যমুনা ধানটা এমনই ফলন হয়। বৈশিষ্ট্য সবই একই ওই MTU 7029-এর মতোই। আর খোলা পচাও এর মধ্যে লাগে, BLB তুলনামূলক একটু কম, শোষক কিন্তু লাগে, দুটো ভ্যারাইটির মধ্যেই শোষক লাগে। তবে যমুনার একটা যেটা আপনি নেগেটিভিটি বিশাল পরিমাণে বলবো, সেটা হচ্ছে এর গোড়া কিন্তু খুব নরম হয়। যত পরিমাণে আপনি পটাশ ব্যবহার করুন, যত কমই আপনি ইউরিয়া ব্যবহার করুন, এর গোড়াটা একটু নরম এবং পাকার পরে যদি হালকা একটু বাতাসও দেয় সেক্ষেত্রে ধানটা কিন্তু একদম মাটির সঙ্গে শুয়ে যাবে বা একদম মনে হবে আপনার ধানটা মাটির সঙ্গে মিলিয়ে গেছে, এতটা পরিমাণ কিন্তু এটা শুয়ে যায় বা পড়ে যায়। তো এই একটা নেগেটিভিটি, বাকি কিন্তু ফলন ভালো, আপনার রোগও কিন্তু কম আসে, তুলনামূলক ধানটার চাষও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বাড়ছে। যেমন নুজিবেদু কোম্পানির NP 423 এই ধানটারও ফলন ভালো এবং এই ধানটাও কিন্তু ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গে ভালো নাম করছে, চাষ বাড়ছে। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কিন্তু স্বর্ণ 5 এই নামে ওখানে কিন্তু চাষ হয়, এই ধানটা চাষ করতে পারেন। মোটামুটি আপনার বৈশিষ্ট্য যেগুলো বললাম সমস্তটাই কিন্তু একই। তো এই ছিল আমার ভিডিও। আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও।